এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আমরা এখন সিডনি হারবার ব্রিজের ঠিক সামনে, একটু পরেই আমরা এর মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে যাব সিডনি অপেরা হাউসের দিকে। এই ফাঁকে দু একটি তথ্য আমরা বলে দিতে চাই যে এই ঐতিহাসিক সেতুটি তৈরি করতে সময় লেগেছিল মোট ৮ বছর এবং ১৯৩২ সালের ১৯শে মার্চ এই ব্রিজটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। সেদিন আনুমানিক ১০ লক্ষ মানুষ ট্রাম, ট্রেন, পায়ে হেঁটে, গাড়িতে, ঘোড়ায় চড়ে ব্রিজটি অতিক্রম করেছিল। এই ব্রিজ তৈরিতে আনুমানিক ৫৩,০০০ টন ইস্পাতের ব্যবহার করা হয়েছে এবং এই সেতুর জনক হলেন প্রকৌশলী JJC Bradfield. যাক, আমরা প্রায় সেতুটি অতিক্রম করে যাচ্ছি। এরপরেই আমরা সিডনি অপেরা হাউসের দিকে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যালো, আমরা চলে এসেছি সিডনি অপেরা হাউস and Harbour ব্রিজের কাছে। আসলে অস্ট্রেলিয়া থেকে হলিডেতে যদি সিডনি আসা হয়, এই জায়গাটা না আসলে মনে হয় অপূর্ণতা থেকে যায়। তাই আমরা যে কারণে সিডনিতে আসছি তার আগেই আমরা এসে ঘুরে গেলাম।
ওই সেই দূরে সিডনি হারবার ব্রিজ, একটু আগে যার মাঝখান দিয়ে আমরা গাড়ি চালিয়ে এসেছি। অনেকদিন পর আমরা একটা রিল্যাক্সিং টাইম পার করার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে যে জায়গাটায় বসে আছি এটা ঠিক অপেরা হাউস। আমি দেখাচ্ছি একটা অপেরা হাউস, অপেরা হাউস এবং আমাদের পিছনে হারবার ব্রিজ। এবং অপেরা হাউসের ঠিক যে জায়গায় মানুষগুলো হাঁটা চলা করে, যে জায়গায় একটা সুন্দর মতো মানুষের বসার জায়গা দেখা যাচ্ছে, ঠিক এর নিচেই হচ্ছে এখানে রেস্টুরেন্ট বার।
দেখতে পাচ্ছেন, এবং এর নিচে হচ্ছে পার্কিং। আমরা গাড়ি পার্কিং করছি নিচে, পার্কিং করে এখানে উপভোগ করছি অপেরা হাউসের সৌন্দর্য।
সিডনি অপেরা হাউস শুধু সিডনি শহরেই নয়, বরং পুরো অস্ট্রেলিয়ার প্রতীক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। অপেরা হাউসটির নির্মাণ কাজ শুরু হয় 1959 সালে। 1963 সালে 26শে জানুয়ারি অস্ট্রেলিয়া দিবসে এই অপেরা হাউসটির উদ্বোধন করা হবে বলে ঘোষণা করা হলেও এর নির্মাণ কাজ শেষ হয় 1973 সালে। 1957 সালে অপেরা হাউসটির নির্মাণ ব্যয় ধরা হয়েছিল $7 মিলিয়ন, কিন্তু এই প্রকল্পটি 10 বছর বিলম্বিত হওয়ার কারণে এর পিছনে ব্যয় হয় $102 মিলিয়ন।
পিছনে যে বিশাল হারবার ব্রিজ দেখতে পাচ্ছি, নিচ থেকে চলেছে অনেক ধরনের বোট, ফেরি এবং অন্যরকম অনুভূতি, একটা ভালো লাগার ভালোবাসার অনুভূতি। এই অনুভূতিটা শেয়ার করার জন্যই মূলত ভিডিওটা করলাম। শিখা আছে সাথে, সে আজকে নিজেও খুব খুশি। অস্ট্রেলিয়াতে কোনোদিন বেড়াতে আসবেন, এই সিডনির এই অপেরা হাউস আসতে কখনো ভুল করবেন না, কারণ সিডনির অপেরা হাউস হচ্ছে একটা অস্ট্রেলিয়ার icon. Harbour Bridge one of the another icon. So don't miss to visit Sydney Opera House.
জনকে নিয়ে অবশ্যই একটু বাইরে ঘুরতে হবে, নিজের গণ্ডির বাইরে গিয়ে বেরোতে হবে, বিভিন্ন পরিবেশের সাথে গিয়ে একটু দেখা, ডিফারেন্ট এনভায়রনমেন্টে একটু অনুভূতিটা নেওয়া, না হলে একই থালা বাসন ধোয়া, এটার মধ্যে আসলে কিছু থাকে না, সব মরে যায়। এই জন্য ওখান থেকে একটু রসদ পেতে হলে অবশ্যই প্রিয়জনকে নিয়ে এখনই বেরিয়ে পড়ুন, প্ল্যান করুন যে কোথায় গেলে নিজেদের স্বাদ এবং সাধ্যের মধ্যে, not necessarily have to have যেতে হবে দেশের বাইরে বা অন্য জায়গা, একটু পাশেও ঘুরে আসা যায়। আমাদের পাশেই অনেক কিছু সৌন্দর্য আছে যেটা আমরা উপভোগ করতে পাই না। সো এটাই ভালো লাগছে অনেকদিন পরে ঘুরে। কতদিন পরে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আশা করি আমাদের ট্যুরটা খুব সাকসেসফুলি আমরা ফিনিশ করে তারপরে আবার মেলবোর্নে ব্যাক করব। সেই পর্যন্ত ভালো থাকুন সবাই। Thank you so much.